আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বাগধারা পড়ব। ইচড়ে পাকা এই বাগধারাটির অর্থ অকালপক্ক অথবা বয়সের তুলনায় বেশি পাকা কিংবা বালক বয়সে বড়দের মতো আচরণ যার। ইংলিশে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি প্রিমেচুরলি ক্লেভার অথবা প্রিকশাস। আমরা ইচড়ে পাকা দিয়ে একটা বাক্য রচনা করেছি, সেটা এরকম: ছেলেটা এমন ইচড়ে পাকা হয়েছে যে সবকিছুতেই পণ্ডিতি ফলাতে চায়। এরপর আমরা যে বাগধারাটি পড়ব সেটি হচ্ছে ইঁদুর কপালে, অর্থ মন্দভাগ্য বা আনলাকি। আমরা বাক্য রচনা করেছি এভাবে: এত কষ্ট করেও সুখের মুখ দেখলে না, তুমি আসলেই একটা ইঁদুর কপালে। ইতর বিশেষ। ইতর বিশেষ অর্থ বৈষম্য বা ডিস্টিংশন অথবা ডিসপ্যারিটি। আমরা ইতর বিশেষ দিয়ে বাক্য রচনা করেছি এভাবে: ধনী গরিবের এই ইতর বিশেষ ভুলে গিয়ে মানুষকে মানুষের মর্যাদা দাও।